বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আজকে আমাদের alochona হচ্ছে আমাদের জাতীয় কবি, তাকে বিদ্রোহী কবি বলা হয়। তিনি বিদ্রোহী যে কবিতা লিখে গিয়েছেন, সে কবিতাকে টর্নেডোতে রূপ দিয়েছে আমাদের প্রিয় হাদি, যে আল্লাহর সান্নিধ্যে চলে গিয়েছে। আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করুন। প্রথমেই বিদ্রোহী কবি নজরুল ইসলাম, তিনি বিদ্রোহ করেছেন ব্রিটিশের বিরুদ্ধে। আর আমাদের প্রিয় ওসমান হাদি, তিনি বিদ্রোহ করেছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে, ভারতীয় হেজিমনির বিরুদ্ধে। তার ইতিহাস লেখা হবে, আপনারা পড়বেন, দেখবেন। আমি আজ একটি বিষয় আপনাদের সামনে নিয়ে আসতেছি, সেটা হচ্ছে নজরুলের এই কবিতাকে যেভাবে উপস্থাপন করেছে আমাদের শরীফ ওসমান হাদি রাহিমাহুল্লাহ, তার মুখেই আমরা প্রথম কবিতাটি শুনি।
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া দীপ তেন্দল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মমশির।
দর্শক, শরীফ ওসমান হাদির কণ্ঠে বিদ্রোহী কবি আমাদের জাতীয় কবি নজরুলের বিদ্রোহী কবিতাটা শুনলেন। কবিতাটাকে এখন টর্নেডোতে রূপ দিয়েছেন। আমাদের হাদি মরে না, হাদিরা অটল, হাদিরা হারে না, হাদিরা সাহসী এ জাতির তিতুমির, হাদিরা বিপ্লবী, শঙ্কা করে না। হাদি, তুমি হারিয়ে যাওনি, ছড়িয়ে পড়েছ তুমি সারা বাংলাদেশে। এ জাতি বুঝে গেল ভয়েই ছিল তাদের বন্দিত্বের মূল শিকল, আর হাদি সে ভয়টা ভেঙে দিয়েছে নিজের রক্ত দিয়ে। দর্শক, হাদি সম্পর্কে অনেক কিছু শুনেছেন, শুনতেছেন, শুনবেন, ইতিহাস হয়ে থাকবে। আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে কবুল করুন। আমরা প্রত্যেকে যেন একজন হাদি হয়ে যেতে পারি।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমাদের রক্তে আল্লাহ রব্বুল আলামিন বিপ্লবী চেতনা আল্লাহ দান করুন। এ বলেই আপনাদের নিকট থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারে অনুভব।